চোদ্দ সালের পর থেকে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ পদগুলোতে নিয়োগের ক্ষেত্রে সরকার, বিরোধী দল এবং বিচার বিভাগের প্রতিনিধিদের সমন্বয়ে একটি কমিটি কিংবা কমিশন এই নিয়োগের অথরিটি হবে। এটা আর প্রধানমন্ত্রী কিংবা নির্বাহী বিভাগের কর্তৃত্বে পুরোপুরি থাকবে না। এইরকম একটি বিষয় প্রস্তাবনা করে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি, কারণ আমরা অভিজ্ঞতা থেকে দেখেছি বাংলাদেশে এইভাবে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলো সম্পূর্ণভাবে নির্বাহী বিভাগের কর্তৃত্বে থাকার কারণে, বিশেষত নিয়োগের জায়গাটি, তারা অনুগত লোকজনকেই নিয়োগ দেন এবং তারা ওইভাবেই এই প্রতিষ্ঠানগুলোকে একটা নির্বাহী বিভাগের মানে প্রতিষ্ঠানে পরিণত করেন। যার ফলে যেটা ধারণা করা ছিল যে নির্বাহী বিভাগের সাথে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো কিছুটা চেকস অ্যান্ড ব্যালেন্স রক্ষা করবে, সেটা আর বাংলাদেশে আমরা কখনোই দেখিনি। আমরাও এখন মনে করি যে এই বিষয়ে আমাদের লড়াই অব্যাহত থাকবে। আমরা সাংবিধানিক পদে এবং বিশেষত কয়েকটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পদে, যেগুলোকে আমরা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবেই আবার তৈরি করতে পারি, এই সমস্ত পদে নিয়োগের ক্ষেত্রে সরকার, বিরোধী দল এবং বিচার বিভাগের প্রতিনিধিদের সমন্বয়ে একটা নিয়োগের কমিটি থাকতে হবে। না হলে বাংলাদেশে গণতান্ত্রিক যে ভারসাম্য ক্ষমতার ক্ষেত্রে সেটা তৈরি হবে না। আধুনিক রাষ্ট্র ব্যবস্থা মানে কিন্তু রাষ্ট্রের একটা কাজ হচ্ছে জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ রাখা, এবং তার মধ্যে নানা দ্বন্দ্ব, পার্থক্য ইত্যাদি থাকে জনগণের মধ্যে। সেইখানে একটা তার মীমাংসা করা, তার মীমাংসা এবং করে ঐক্যবদ্ধ রাখার প্রতিষ্ঠান হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্র পরিচালনা করে সরকার, সে কারণে সরকার আর রাষ্ট্র কিন্তু এক নয়। সরকার এবং রাষ্ট্রের মধ্যে যে পার্থক্যটা এবং ভারসাম্যটা, সেইটা থাকার জন্যই কিন্তু সরকারের যে কাঠামো, সেই কাঠামোর ন্যূনতম যে মানে জায়গাগুলো, সেগুলোতে এই ভারসাম্যটা রক্ষা করা, তার স্বাধীন এবং তার নিজস্ব আইন এবং এখতিয়ার অনুযায়ী কাজ করার সক্ষমতা, এটা যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থার জন্য অপরিহার্য ব্যাপার। বাংলাদেশে অভিজ্ঞতার দিক থেকে অন্তত আমরা বলতে পারি, যদি নির্বাচন কমিশন এবং পাবলিক সার্ভিস কমিশন, যেটা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে পুরো রাষ্ট্রের কর্মকর্তাদের নিয়োগ চলে, এবং এইটা কিভাবে দলীয়কৃত হয়েছে প্রত্যেক সরকারের দ্বারা এটা আমরা দেখেছি। নির্বাচন কমিশন কিভাবে একটা অনুগত প্রতিষ্ঠান হিসেবে কাজ করেছে সেটা আমরা দেখেছি। ফলে আমরা যেটা মনে করি যে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন আমাদের এখানে হবে, সেটা একটা জাতীয় নির্বাচনের ক্ষেত্রে সুরক্ষা, কিন্তু পাঁচ বছর ব্যাপী বাই ইলেকশন সহ স্থানীয় সরকারের নির্বাচন হয় এবং সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন যদি স্বাধীন না থাকে তাহলে আবারও সেই সব নির্বাচনগুলো সবই সরকারি দলের নিয়ন্ত্রণে চলে যায়। এইটা বন্ধ করতে গেলে নির্বাচন কমিশন এবং পাবলিক সার্ভিস কমিশন দুইটা রাষ্ট্রের গঠনগত জায়গায় সরকার এবং রাষ্ট্রের যে ভারসাম্য সেটার জন্য একেবারেই অপরিহার্য বাংলাদেশে, এবং এইটার ব্যাপারে আমরা আমাদের লড়াই ভবিষ্যতে অব্যাহত রাখব। আমরা আশা করি দেশের যারা এটা দ্বিমত করেছেন, বিএনপি সহ বেশ কয়েকটি দল, আমরা তাদের কাছে মানে আবেদন আহ্বান রাখবো, জনগণের যে বৃহত্তর আকাঙ্ক্ষা, দীর্ঘদিনের যে লড়াইয়ের মধ্যে দিয়ে উত্থাপিত দাবি, সেগুলোকে তারা পুনর্বিবেচনা করবেন এবং একটা ন্যূনতম ঐকমত্যের জায়গায় আমরা আসতে পারবো। আপনারা ইতিমধ্যে উচ্চকক্ষের কথা শুনেছেন। সোজা সাপটা সহজ ভাষায় বলি যে আমরা উচ্চকক্ষের সাথে একমত, অধিকাংশ দল এখানে একমত, একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ করতে হবে এ বিষয়েও একমত, কিন্তু উচ্চকক্ষের গঠন সংখ্যানুপাতিক অর্থাৎ মোট প্রাপ্ত ভোটের ভিত্তিতে হবে, এ বিষয়ে এখনও ঐকমত্য হয়নি। কতগুলো অপশন আছে যে এই যদি পিআর হয় তাহলে সংবিধান সংশোধনের প্রশ্নটি সিম্পল মেজরিটিতে অর্থাৎ একান্ন পার্সেন্টের মধ্যে দিয়ে হবে, কিন্তু আর আরেকটা প্রস্তাব দেওয়া হয়েছে যে পিআর করলে সংবিধান সংশোধনের প্রশ্নটিকেও মানে এখানে রাখা যাবে না, এখানে উচ্চকক্ষে সকল বিল আলোচনা হতে পারবে, কিন্তু শেষ পর্যন্ত নিম্নকক্ষই সিদ্ধান্ত নেবে। এই ধরনের বিভিন্ন প্রস্তাব আছে, কিন্তু আমরা মনে করি যে সংবিধান সংশোধনের মতো জাতীয় নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উচ্চকক্ষে আলোচনা হওয়া দরকার এবং এইটা যাতে কেবলমাত্র নিচ নিম্নকক্ষের একটা মানে কি বলে যে আরেকটা মানে কাঠামো না হয়, যে নিম্নকক্ষ আর উচ্চকক্ষ একই জিনিস, তার রেপ্লিকার মতো না হয়, সে কারণে এখানে অন্ততপক্ষে সংখ্যানুপাতিক পদ্ধতিতে অর্থাৎ প্রাপ্ত ভোটের ভিত্তিতে যদি সিলেকশন না হয় কিংবা নির্বাচন না হয় তাহলে আসলে কোনো পার্থক্যই তৈরি হয় না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।